সব ডিম গিয়ে পারে ভিতরে। আমি একটা জায়গা বানাইছিলাম, এটা এই জায়গার ভিতরে সব ডিম পারে মাশাআল্লাহ দিলে। অনেকে কয় যে ডিমের মধ্যে ময়লা নাই, তাইলে ডিম কি পরিষ্কার করে ভিডিও করার লেগা বানাইছি কিনা, ভিডিও করার লেগা রাখছি কিনা ডিম। আসলে আমার ডিমগুলো এরকম তুষের ভিতরে থাকে, তো তুষের ভিতরে থাকে, তুষের ভিতরে ময়লা নাই, ঠিক আছে, এই কারণে ময়লা হয় না। আর যদি এদিকে পারতো মাটির ভিতরে, মানে এটা ময়লা পায়খানা করে একবারে পুরো নষ্ট করে লাইছে। এই জায়গার মধ্যে পারলে যেগুলি এগুলি ময়লা হয়ে যায়, ওই যে একদম ময়লা রয়েছে এগুলি, কিন্তু এইগুলা ময়লা হয় না, এই যে এগুলো আবার ময়লা আছে, বুঝছেন? এই আর কি কাহিনী। অনেকে খালি কয় ভিডিও করার লেগে আমি নাকি দুইয়া দিয়া পরিষ্কার করে তারপরে ভিডিও করি। যাই হোক, তো আপনাদের বোঝাই দিলাম যে তুষের ভিতরে ভাড়া দেখে এই কারণে ময়লা হয় না। তো আজকে মোটামুটি ভালো ডিম দেখা যাইতেছে, দেখি একশো হয় কিনা, একশো পার্সেন্ট আসে কিনা। আশাবাদী একশো পার্সেন্ট তো একদিন একদিন তো আসবেই। দেখা যাক আজকে কয়টা হয়, তো আপনারা জানাইতেছি কয়টা হয় না হয়। আর এটাতে আপনারা যদি কিছু জানতে চান ডিমের ব্যাপারে, ডিম কীভাবে কীরকম পার্সেন্টেজ আনতে হবে, কী খাওয়াইলে, তো ওইগুলো ব্যাপারে একটা ভিডিও করা আছে, ওইটা আপনারা দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি কী খাওয়াইয়া আমার পঁচানব্বই পার্সেন্ট, ছিয়ানব্বই পার্সেন্ট, সাতানব্বই পার্সেন্ট ঠিক এরকমই থাকে ডিম, ঠিক আছে। এখন বর্তমানে নব্বইয়ের উপরে তাই মাশাল্লাহ। তো আমি কী খাবার খাওয়াই সব আপনারা দেখতে পারবেন, ভিডিওটা দেখেন আপনারা, ভিডিও ছাড়া আছে, এ টু জেড সব কিছু দেওয়া আছে এটার ভিতরে, কী কী খাওয়াইছি, কী ওষুধ খাওয়াই কী না, সব কিছু দেওয়া আছে এখানে, ঠিক আছে। আর কতটুকু দিতে হয় কি না দিতে হয় সব কিছু এটা দেওয়া আছে, আপনারা ভিডিওটা দেখেন, দেখলে আপনারা অবশ্যই উপকৃত হইবেন। নতুন খামারি যারা, পুরান খামারি যারা ডিম পার্সেন্ট না আনতারেন হারাও দেখলেও বুঝতে পারবেন কীরকম খাওয়াই আর কীভাবে এত পার্সেন্ট ডিম আসে আমার। আমি এক পার্সেন্টটা মিথ্যা কথা বলি না, মিথ্যা কথা বলি না, পুরোটা যা দেখতে পান সব রিয়েল। অনেক আছে যে অল্প ডিম হয় কিন্তু বেশি কয়, আমি বেশি না, যে কয় তো আলহামদুলিল্লাহ। প্রথমে আমার বিশটা তিরিশটাই তো, চল্লিশটা পঞ্চাশটা ষাটটা, আস্তে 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 বাড়াইছে আলহামদুলিল্লাহ। আল্লাহ লাখ লাখ শুক্রিয়া। তো সবাই ভালো থাকবেন। আর আজকে কটা ডিম হয় আমি জানাইতেছি আরেক, আমি ডিমগুলো তুললানি, এই দেখছেন অনেক ভিতরে, বুঝছেন, এটা ভিতরে ডিম, তো এটা অনেক নেশা। এই দেন আমার হাইট, আমি বসে থাকলে কত নেশা, বসে থাকলে কত নেশা। তো এই কারণে এটা আমার আবু ভাইরা গিয়ে আনতে হয়, আইনা আপনারা দেখাইতেছি, ঠিক আছে, ওকে। এই যে আজকের ডিম, তো আমার হাঁসের ডিমের সাইজগুলো কিন্তু মোটামুটি ভালো বড় হয় মাশাআল্লাহ। কিছু সাইজ ছোটো আছে, মানে এই যে মানে এত ছোটো না, মানে বিক্রি করার মতো, একবারে ছোটো না, একবারে ছোটো দু একটা হয়। আর এর ভিতরে তো সব তুলে আনছি দেখছেন, আজকে হয়েছে পঁচানব্বই, তো দুইটা তিনটা চারটা পাঁচটা এরকম কম বেশি হয় সবসময়।
সবসময় নব্বইয়ের উপরে থাকে আলহামদুলিল্লাহ। একানব্বই হয়, পঁচানব্বই হয়, চুরানব্বই হয়, সাতানব্বই হয়, সাতানব্বইয়ের উপরে যায় নাই এখন পর্যন্ত। আমার আশাবাদী আছি, দেখি কী হয়, সাতানব্বইয়ের উপরে যায় কিনা কোনো দিন, দেখা যাক কী হয়। যদি হান্ড্রেড পার্সেন্ট কোনো সময় হয় তাহলে আপনাদের অবশ্যই ভিডিও তো করবো আমি একসাথে একশো, ঠিক আছে, ভিডিও করে দেখাবো আপনাদের যে হান্ড্রেড পার্সেন্ট হয় কিনা। যদি হয় তো রেকর্ড, কারো হয় না। আমি যত মাসে ভিডিও দেখি, যে ভিডিওতে দেখি আশি পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট ডিম পায় সবাই। আল্লাহর রহমতে আমি যত্ন ঠিকঠাক করি, এই কারণে আমারগুলোয় প্রায় সাতানব্বই পার্সেন্ট ডিম দিচ্ছে। সাতানব্বই পার্সেন্ট দেয়, আটানব্বই ইয়া উননব্বই পার্সেন্ট দেয়, নব্বই পার্সেন্ট দেয়, একানব্বই পার্সেন্ট দেয়, মানে নব্বইয়ের উপরে দেয় সবসময় এখন বর্তমানে আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া। তো আপনারা ওই ভিডিও দেখেন, ওই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন আমি কী খাওয়াই আর কীভাবে যত্ন করি। ওকে, আল্লাহ হাফেজ।